ইবলিস তো জাহান্নামে যাচ্ছি যাচ্ছে আর ইবলিস চ্যালেঞ্জ করেছে যে আমি আদম সন্তানের সরল পথে ওত পেতে বসে থাকবো আর ওর ডান দিক থেকে আসবো বাম দিক থেকে আসবো সামন থেকে আসবো পিছন থেকে আসবো বলে তেজিদু একসার আহম শাহির আল্লাহ বেশিরভাগ আদম সন্তানকে আপনি শুকুর গুজার পাবেন না ওর চ্যালেঞ্জও করে ফেলছে আমরাও পৃথিবীতে চলে আসলাম এই যে পৃথিবীতে নেমে আসলাম আগে জান্নাতে ছিলাম পরীক্ষা না তাহলে দুনিয়ার জীবনটা পরীক্ষা না এই দুনিয়ার জীবনের সময় কারো জানা আছে এটা কারাগারের জীবন না আর কারাগারের জীবন নাকি কেউ নিজের মন গড়া পদ্ধতি চলতে পারবে কারাগারে কেউ নিজের মনের মতো চলতে পারে একটা রুটিন থাকে তার বাইরে যেতে পারে না কোনটা এই দুনিয়ার জীবনকে নবীজি বলেন নাই যে দুনিয়া সিজনুল নীল মুমিন দুনিয়া হচ্ছে মুমিনদের জন্য জেলখানা কারাগার বল জেন্নাতুল কাফির কাফিরদের জন্য কি জেন্নাত তাহলে এখন দেখেন তো কারাগারে বসে যে আমরা বেনামাজি বসে আছে কারাগারের জীবনে বসে আমরা যে সুদ খাচ্ছি কারাগারে জীবনে বসেই জেনা করতেছে কারা জীবনে বসেই যে অশ্লীলতা ফাহেসা ব্লু ফিল্ম এগুলো দেখতেছে কারাগারের জীবনে বসে মাদক খাচ্ছে কারাগারের জীবনে বসে যে কারাগারের মালিক আল্লাহ সেখানে বসে আল্লাহ দ্রোহিতা করতেছে করে না তা কাজটা কি ঠিক হচ্ছে আল্লাহ পাকে আমাদেরকে দুনিয়ার জীবনের মর্ম বোঝার তৌফিক দান করুন আর এই নৌযান সর্বপ্রথম কে সৃষ্টি করেছে আর এখন আমাদেরকে বলে যে ইসলাম হচ্ছে শেখেলে না এরা প্রযুক্তি খুব উন্নয়নে নু আলি সাল্লাম সর্বপ্রথম মানুষ যিনি এই পৃথিবীর মধ্যে নৌজান নির্মাণ করেছেন সভ্যতা শুরু হয়েছে নবীদের হাতে সভ্যতা কি হয়েছে নবীদের হাতে শুরু হয়েছে আর শেষ হবে নবীদের হাতে কোন নবীর হাতে শেষ হবে হ্যাঁ মাসাল বুঝতেছেন ঈসা আলাহ সাল্লাম আসবেন হ্যাঁ তিনি আসবেন এমনি এমনি আসবেন না তিনি আসবেন এই ইহুদিবাদীদের হাত থেকে এই জেরুজালে মুক্ত করার জন্য তিনি আসবেন ইনশাল অপেক্ষা করতে বলে আজকে যে জুলুম আর নির্যাতন সারা বিশ্বে করছে ঈসা আলাইহিস সালাম যখন আসবেন পাথর পর্যন্ত কথা বলা শুরু করবে পাথর কথা বলবে গাছ কথা বলবে ইয়া মুসলিম ইন্না ওয়া রা আলাইহু তাআলা হাক্কুহু আসো আমার পিছনে একটা লুকি আছে আসো হত্যা করে যাও ঈসা আলাইহিস সালামের হাতে দাজ্জাল মারা যাবে এই যে বাবেলুত নামক জায়গায় এই বাবেলুত জায়গাটা এখন প্যালেস্টাইনের মধ্যে পড়েছে ওইখানে দাজ্জালকে মারা হবে ঈসা আলাইহিস সালামে নিশ্বাস তার গায় গিয়ে লাগবে ওমরাজা ঈসা আলাইহিস সালামের দোয়া ইয়া জুজারমা আজুজর ধ্বংস হবে ঈসা আলাইহিস সালাম জেরুজালেম থেকে পুরো বিশ্ব আবার ইসলামিক খেলাফা قائم করবে ইনশাআল্লাহ এটা না হওয়া পর্যন্ত কেমত হবে না ইনশাআল্লাহ তাআলা অতএব হতাশ্বর কিছু যেটা বলছিলাম সভ্যতা শুরু হয়েছে নবী দ্বারা সেসবে কার হাতে নবীর হাতে এখন নূহ আলাইহিস সাড়ে 950 বছর দাওয়াত দিয়ে কি ফলফল হলো চল্লিশটা বা আশিটা পরিবার ইসলাম গ্রহণ কতটা এখানে তো আপনারা মাসাল্লাহ হাজার মানুষ বসে আছেন কথা শুনছেন সৌভাগ্য বিষয় সারা জীবন দাওয়াত দিয়ে চল্লিশ বা আশিটা ফ্যামিলি আল্লাহ পাক বললেন নৌজন নির্মাণ করো আমার আজাব আসতেছে কি আসতেছে আজাব আসতেছে কেন আজাব কারণ এই এই মানুষগুলো নূহ আলাইহিস সালামের কওমের লোকগুলো একটা মহাপাপ পাপ করেছে তারা ওয়াদ্দা ইয়াগুস ইয়াউক নাসর এরকম কিছু মূর্তি বানিয়ে নিয়েছে এমনি এই তারা ওয়ার্শিপ করত উপাসনা করত এমনি এমনি উপাসনা করতো না আপনাকে বুঝাচ্ছে প্রথম প্রথম যে প্রজন্মটা ছিল ওদের ওই প্রজন্মকে শয়তান ওয়াসওয়াসা দিয়েছে কি যে এই ওয়াদ্দা ইয়াবুস ইয়াউক নাসর এই যে নামগুলো সোরা নুহে আছে এই ব্যক্তিরা ছিল খুব পুণ্যবান সৎ ব্যক্তি তারা খুব ভালো আল্লাহওয়ালা ছিল আল্লাহ রলি ছিল শয়তান ওয়াসওয়াসা দিয়েছে তোমরা এই তাদের মূর্তি নির্মাণ করে মসজিদের বাইরে রেখে দিবে মসজিদের কোথায় বাইরে যাওয়া আসার সময় ওদেরকে দেখবে দেখলে একটা মানে উৎসাহ আসবে যে আমরাও তাদের মতো হই শয়তান এইভাবে নেক্সট দিয়েছে ওই এই কাজটাই করেছে এরপর আরও একশো দুইশো বছর চলে গেছে শয়তান এবার পরের জেনারেশনকে দিয়েছে আরে তারা তো অনেক বড় বড় মানুষ ছিল এখন মসজিদে বাইরে না ওদেরকে ভিতরে ঢুকাও এবার তারা ওই মূর্তিগুলো সব ভিতরে ঢুকানো শুরু করেছে এটা হিস্ট্রি পড়ে আছে ইবনে কাসির পড়ে দেখ তো এবার তারা ঢোকাল ভিতরে সেজদা করছে না কিন্তু মূর্তিতে তারা খালি রেখে দিয়েছে ভিতরে তাদেরকে দেখবো দেখে আমার ইবাদতের মনোযোগ আসবে উদ্দেশ্য কিন্তু ভালো উদ্দেশ্য কি ভালো এবার এই প্রজন্ম যখন চলে গেল পরের প্রজন্মকে শয়তান বলছে আরে তারা আল্লাহর অলি ছিল তাদের কাছে চাইলেই পাওয়া যাবে এবার সরাসরি সেজদা শুরু হলো মূর্তিতে এইভাবে গ্র্যাজুয়ালি আস্তে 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 শয়তান প্রথম মূর্তি পূজা চালু করেছে বিশ্বাস কিভাবে নেকসুরতেই ধোকা দিয়েছে শয়তা আমরাও এখন মুসলমানরাও সুহান আল্লাহ আমরাও এখন এগুলোর পিছনে পড়ে যাচ্ছি করছি না সবার ঘরে ঘরে ছবি মূর্তি এখন সুহান আল্লাহ আর এই যে আমাদের সেলফি সংস্কৃতি এটাও তো একটা মূর্তির অংশ হয়ে যাচ্ছে প্রয়োজনীয় ছবি তোলা যায় অপ্রয়োজনীয় ছবি তোলা কি দরকার আছে মুসলিমরা কি করবে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ মুসাফা করবে মুসাফা থেকে ফারেক হওয়ার আগেই সব ঝরে পড়ে গেছে এইটা সুন্নত ভাই তাকান দুই তাকান ভাই হুজুর তাকান কি দরকার আছে এগুলো প্রয়োজন নাই আর এগুলো আমাদের পরকালে বাঁচাবে না পরকালে বাঁচাবে যে নবীর যত সুন্নত অনুসরণ করবে সে নবীর তত কাছে থাকবে যা দেখেন নুয়া আল ইসলামের সবচেয়ে বড় পাপ ছিল ওই কমে নুয়া আল ইসলামের কমের সবচেয়ে বড় পাপ কি ছিল শিরকের পাপ কি কিসের পাপ শিরকার গুফর এর ফলে আল্লাহ পাক কি করলেন দেখেন এরপর আল্লাহ পাক বলছেন তুমি সবগুলোকে একজোড়া করে উঠাও নৌকায় এখন যত এই যে প্রজাতির গাছপালা দেখছেন পশু পাখি দেখছেন সব একজোড়া একজোড়া করে তিনি উঠালেন কোথায় তাহলে চিন্তা করেন নৌকাটা কত বড় ছিল বিশাল আল্লাহ সব একজোড়া করে উঠালেন এরপর আল্লাহ বলছেন যে একদম মাটি ফেটে থলথল করে পানি বের আসমান থেকে প্রবল বৃষ্টি বর্ষণ শুরু হলো আল্লাহ এর মধ্যে বলছেন যে আহ বৃষ্টির ফলে স্রোতগুলো এত উঁচু ছিল যে পাহাড়ের উপর দিয়ে উঠে যাচ্ছিল স্রোত পাহাড়ের উপর দিয়ে পানির স্রোত যাচ্ছে আর এই সময় নুহার ইসলামের ছেলে এক ছেলে তার চার ছেলে ছিল পাঁচ ছেলে এক ছেলের নাম হচ্ছে হাম হামের বংশধর হচ্ছে এই যে আফ্রিকান মানুষরা কালো চামড়ার মানুষরা হামের বংশধর এক ছেলের নাম শাম শামের বংশধর হচ্ছে আরবরা এই যে আরব পেন্সুয়েলা যারা থাকে এরা শামের বংশধর এক ছেলের নাম ইয়াফাস ইয়াফাস হচ্ছে ইউরোপিয়ান যারা পশ্চিমারা ইয়াফাসের বংশধর রোমানরা আর ছেলের নাম হচ্ছে কেনান কেনান এই কেনান ওই পাহাড়ের উঠে বলছে যে পাহাড় আমাকে বাঁচাবে কে বাঁচাবে পাহাড় আমার দরকার নেই ওঠার তুমি যাও না পাহাড় আমাকে বাঁচাবে নুয়াল ইসলাম বলছেন যে আল্লাহ আমার ছেলে আমার আহল বাঁচাও তাকে আল্লাহ পাক বলছেন এরপর বিশাল এক ঢেউ আসলো বাবা আর ছেলের মাঝখানে আড়াল করে ফেল শেষ সন্তানের সাথে আর দেখা আসলাম ইসলাম কান্নাকাটি করে বলছেন আল্লাহ ইন্না আহলি আমার ছেলে আমার পরিবারের একজন আল্লাহকে মাফ করে দাও আল্লাহ ধমক দিয়ে বলছেন লাইসামি না সে তোমার পরিবারের কেউ না সে তোমার পরিবারের আল্লাহর কাছে এসব বংশ রক্ত রং এসবের কোনো দাম নাই কিসের দাম আছে নবীর সন্তান হয়েও যদি ইমানদার না হয় আল্লাহ পাক জাহান নামে দিয়ে দেবেন কোনো কিছু যায় আসে না আল্লাহ আলেমের সন্তান হয়েছেন এত গর্ব কিসের নিজের আমল নিজের আমল আকিদা ইমান আগে ঠিক করতে হবে অমুক বক্তার ছেলে অমুক আলেমের ছেলে অমুক পীর সাহেবের দাদা এগুলো দিয়ে পরকালে পার পাওয়া যাবে নিজের ইমান আমল ঠিক করতে হবে নবীর সন্তান পার পাচ্ছে না বলছে লাইসাম লাইসামি না হেলিক সে তোমার পরিবারের কেউ না আল্লাহ বলছেন লাইসামি না হেলিক সে তোমার পরিবারের কেউ না আল্লাহাক কোনো দয়াই করলে না কেন কুফর কুফরের মধ্যে ছিল ইমান ছিল না শিরিক করেছে আমার সাথে কিসের দয়া কিসের খাতে প্রিয় ভাই এখান থেকে শিখলাম কি যে নু সালামের যুগে আজাব কি কারণে আসছে শিরকের কারণে আগে শিখলাম প্রথমে মনে রাখবেন এক নম্বর শিখেছি শয়তানের তাবেদারি করার কারণে শাস্তি এসেছে পরীক্ষা এসেছে এক দুই নাম্বার দুই নম্বর হচ্ছে হিংসা গুড হিংসা বিদ্বেষের কারণে কি হয়েছে আল্লাহ বাগের শাস্তি চলে আসছে তিন নাম্বার এই যে শিরকের পাপের কারণে কি হয়েছে আল্লাহর শাস্তি গজব চলে আসে আরো সামনে যান আমি একটু শর্টে শেষ করবেন আর আরো সামনে যান এবার আসছে আজ জাতি কি নাম আজ জাতির লোকের অনেক লম্বা চওড়া এক একজনের দেহের এমন কাঠামো যে পাহাড় কেটে কেটে বাড়ি নির্মাণ করতে পারে আমরা তো এখন ছোট না সাইজে এখন এগুলো মানুষের কাছে মনে হয় যে রূপকথা আসলে রুটকথা নয় এগুলা কোরআন বলেছে ওরা এমন শক্তিশালী ছিল তারা বলতো মান আসাদমিন না কৌয়া কে আছে আমার হচ্ছে বড় শক্তিশালী এবার হুদ আলী ইসলামকে পাঠানো হলো এদের মধ্যে হেদায়েতের বাণী তো হুদ আলীহিসলাম দাবাদি কাজ করলেন অল্প কিছু মানুষ ইমানদার হলো বাকিটা কাফের থেকে আর যারা কাফের থাকলো তারা বলল যে নিয়ে আসো আল্লাহর আজাদ দেখি কত বড় আজাম আনতে র আনও দেখি আল্লাহ রব্বুলা আল তাদের ব্যাপারে বলেছেন এবং আনা আয়াদুন এবং আজ জাতির ক্ষেত্রে না বেরি হেন সন সরি না দিয়া ঘূর্ণিঝড় বাতাস দিয়ে ওদেরকে আমি উপরে ফেলে দিলাম মাত্র ছয় দিন সাত রাত বাতাস প্রবাহিত হয়েছে ঘূর্ণিঝড় বাতাস ঝড় দিয়ে আল্লাহ উপরে ফেলে দিয়েছে আল্লাহ বলছেন ওরা বাড়ির সামনে এমন করে পড়েছিল যেন মনে হচ্ছে যে ওই যে গাছের ডাল পরে থাকলে যেমন হয় না খেজুর গাছের ডাল ওই রকম করে পড়েছিল বিশাল শক্তিখালী কি অপরাধ ছিল ওদের আমাদের যে শক্তিশালী আর কে আছে এই যে অহংকার অন্যায় ভাবে অহংকার প্রদর্শন করা আর সিঁড়িপুকুর তো ছিলই ওটা তো ছিলই পাশাপাশি এক্সট্রা অপরাধ ছিল অহংকার করা আর একটা কাজ করতো ওরা ওরা অহেতুক বিভিন্ন কনস্ট্রাকশন নির্মাণ করতো অহেতুক পাহাড় কেটে ওইটা কেটে ওইটা মানে বিভিন্ন সৌধ ভাস্কর্য নির্মাণ করা সম্ভব অহেতুক কোন কাজ না অপচয় এই অপচয় ছিল ওদের একটা পাপ এই পাপের কারণে একটা আজ জাতিকে সমুলে শেষ এরপরে আসলো সামুদ জাতি ওই জাতিকে পাক পাঠালেন ওখানে আলহিহ ইসলাম সেখানে গিয়ে দাওয়াত দিলেন আল্লাহ পাক দোয়া কবুল করে একটা উটনি পাঠিয়েছেন এই উটনিটা তোমাদের জন্য বরকত ওকে টাচ করবে না ও থাকলে তোমাদের মধ্যে রিজিক প্রশস্ত হবে তোমরা ভালো থাকবে এখন ওখানকার মধ্যে এক নেতা সে গিয়ে ওই উটনিটাকে জবাই করে খেয়ে ফেলছে কথা বুঝতে পারছেন আর এমনি তো অহংকার করতোই শারীরিক শক্তি বেশি ছিল তারা বলতো এরাও বলতো মান আসাদুমিন না কুবা আমাদের আমাদের যে শক্তিশালী আর কে আছে হ্যাঁ আরেকটা কাজ তারা করতো ময়দা বাতাসতুম যে তারা মানুষকে খুব নির্মমভাবে প্রহার করতো কি করত ওই মারামারি করে না এখন মানুষ নির্মমভাবে মানুষকে মারে না হকিস্টিক দিয়ে এইখানে সেইখানে কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে রিমান্ডে কি মাইকটা মারা হয় মারা মারা হয় না এই যে মানুষকে মারা আল্লাহ পাক খুব অপছন্দ করে বিনা বিচারে মানুষকে মারা পাক কঠিন অপছন্দ করে ওই আজ জাতি আর সামুদ জাতি মানুষকে নির্মমভাবে পিটাইতো ওয়াইদা বাতসতুম আল্লাহ সুরা আপনার সুয়ারার মধ্যে বলছেন অজিদা বা তস্তুম তোমরা যখন কাউকে পিটাও বা তস্তুম জেব্বারিন কঠিন পিটান পিটাও তোমরা কঠিন মায়ে মারো একদম আল্লাহ পাক খুব অপছন্দ করেন আদম সন্তানকে হাত তোলা আর আমরা তো কিছু হলে গালে থাপ্পড় মারি না এটা করি না এই হারিসটাও মনে রাখবেন মানুষের গালে মারা নিষেধ আছে জানতেন মানুষের চেহারার মধ্যে মারা নিষেধ আছে এই গালে চর মারা গালে নাকে ঘুষি মারা এই জিনিসগুলো নিষেধ আছে কারণ এই চেহারাটা আল্লাহ রবুল্লা আলমিন মানে আদম সন্তানের এই স্ট্রাকচারটা আল্লাহ রবুল্লা আলামিন সুরা সদের মধ্যে বলেছেন হলেই আমি নিজ হাতে সৃষ্টি করেছি আর সেই মানুষকে তোমরা এমন নির্মম হবে কেন মার সারা বিশ্বের দিকে তাকায় দেখে দেখো প্রত্যেকটা জায়গায় রক্ত ছড়ছে কাদের মুসলিমদের কাদের মুসলিমদের আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আর বা কোরআনে কি বলছেন যদি কোনো মানুষ একজন মানুষের জীবন বাঁচায় সে যেন পুরো মানব জাতিকে বাঁচানো এত পছন্দ আল্লাহর কাছে জীবন বাঁচানো আর কেউ যদি কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে সে যেন পুরো মানব জাতিকে হত্যা করে আল্লাহ আমাদেরকে হেফাজত এখন খুন খুব সহজ হয়ে গেছে মারামারি খুব সহজ হয়ে গেছে হ্যাঁ ভাই ভাইকে হত্যা করতেছে ছেলে বাবাকে হত্যা করতেছে বোন বোনের সাথে ভাইয়ের দ্বন্দ্ব ভাই বোন মারামারি প্রতিবেশী প্রতিবেশী মেয়ে নিয়ে এখন সম্পত্তি নিয়ে মাদক নিয়ে কিশোর গ্যাং নিয়ে কত কি হচ্ছে এখন মানুষের জীবন সস্তা হয়ে যাচ্ছে না এখন আল্লাহ এগুলো কে আমাদের আলামত নবী সাল আলী হাসাল্লাম বলেছেন অল হারাজ কে আমাদের আগে আগে হারাজ মারবে হারাজ সাহাবিরা বলছেন মেল হারাজ হারাজ কি আর রসুল্লাহ তিনি বলছেন আল কাতল আল কাতল গণহত্যা বাড়বে গণহত্যা কে আমাদের আগে আগে খালি গণহত্যা বাড়বে দেখছেন না এখন সারা বিশ্ব দিকে তাকায় দেখেন যাই হোক এই আদ এবং সামুদ জাতিকে আল্লাহ পাক ধ্বংস করলেন এখন সামুদ জাতিকে ধ্বংস করলেন কেন অহংকারের কারণে কুফর শিরিকের কারণে এবং মানুষকে পিটানোর কারণে আল্লাহ বলছেন ওদেরকে ধ্বংস করেছি কি দিয়ে সই হাতান ওয়াহিদা এটা ভালো করে মনে রাখ সই ওয়াহিদা মানে একটা শব্দ দিয়ে প্রচন্ড ত্রুম একটা শব্দ খালি এই এক শব্দে সবার কানের পর্দা ফেটে ফুটে যান বেরো গেছে আল্লাহ একবার এক শব্দে এক শব্দে মানে ওদেরকে আলটিমেটাম দেওয়া হয়েছিল তোমরা কি ফিরে আসবে ওরা বলছে যে কি শাস্তি আসেন নিয়ে আসো তখন আল্লাহ পাক বলছেন তিন দিন সময় দিচ্ছি তিন দিন যা করার করে নাও এই তিন দিন যে আল্লাহ সময় দিয়েছেন এই তিন দিনে ওরা তবা করে ফিরে আসে নাই বরং এই তিন দিন ভোগ বিলাস করেছে একদম পশু জবাই করেছে খেয়েছে মেয়েদেরকে নাচিয়েছে মত পান করেছে তিন দিন ভোগ বিলাস মানে দু হাতে যা পাও হাত পেতে নাও এরকম চিন্তা যা আছে এখন লুটে খাও পরেরটা পরে দেখা যাবে এই চেতনা আমাদের মধ্যে আছে আছে অনেকের যা যা এখন ভোগ করে নাও কালকে হবে দেখা যাবে হ্যাঁ কালকে যা হবে দেখা যাবে এখন যা আছে নাও ভোগ করো এই চিন্তা ছিল ওই তিন দিন সামুজাতির ওরা ভোগ বিলাসে লিপ্ত হলো হঠাৎ সকালবেলা বেলা ত্রুম শব্দ পুরো বিশ্ব ওদের পুরা রাষ্ট্রটা কেঁপে উঠলো এবং সবগুলো মারা গেল একটা শব্দ শব্দ কমার পরে দেখেন সই একটা মাত্র শব্দ দিয়ে আল্লাহ ধ্বংস করছে তার মানে আল্লাহ ধ্বংস করলেন পানি দিয়ে আল্লাহ ধ্বংস করলেন বাতাস দিয়ে এবার ধ্বংস করলেন শব্দ দিয়ে বিদ্যুতের শব্দ দিয়ে কেন ধ্বংস করলেন পাপগুলো মনে রাখবেন অহংকার কুফর শিরিক আর কি হিংসা তারপরে বললাম এই যে মানুষকে মারা হ্যাঁ শয়তানের তাবেদারি মানুষকে মারা এগুলো মনে রাখবেন পাপগুলো মনে রাখতে হবে মাথার মধ্যে কোন কোন পাপ এবং এগুলো থেকে বাঁচতে হবে আমাদের কিছু আর একটু সামনে যাই বিরক্ত হচ্ছেন নাকি আচ্ছা আলোচনা একটু লম্বা হলো সমস্যা আছে আচ্ছা এখন সামনে আসি এরপরে আসছে একটা বিশেষ জাতি তার নাম লুচ কি নাম নাম শুনছে নাকি এই কম আবার আজীব কম আজীব মানে এ কম এমন কম এরকম কম পৃথিবীতে জীবনে ছিলও না আসেও নাই জীবনে কখনো করে নাই তোমরা কি পুরুষের কাছে যাচ্ছ যৌন তৃপ্তি নেওয়ার জন্য ডাকাতি করছো রাস্তার মধ্যে রাস্তার মধ্যে ডাকাতি করতো আর পুরুষে পুরুষে জেনা করতো এমন একটা অবস্থা মানে এমন একটা অবস্থা যে আল্লাহ আল্লাফ্ক ওদেরকে শাস্তি দেওয়ার জন্যে দুজন ফেরেশতাকে পাঠিয়েছেন একজনের নাম জিবরা আহীন আলীসাললাম একজন হচ্ছে মিকা আইন আলীসলাম এখন তারা এসেছেন লু তা আলহিসলাম বাসায় কিসের রূপ ধরে সুন্দর বালকের রূপ ধরে ছোট ছোট বালক দেখতে সুন্দর লাগে না ছোট ছোট কচি কাঁচা বালক দেখতে সুন্দর লাগে না তো এই রূপ ধরে দুজন ফেরেস্তা আসছেন উদ্দেশ্য এদেরকে শাস্তি দিবে এখন এরা কি করছে জানেন এরা লুদ আলী ইসলামের বাসায় গেছে বাসায় গিয়ে বলছে তোমার ওই যে মেহমান ওদেরকে নিতে আসছি এবার লুত আল ইসলাম বলছেন যে হা উলা তোমরা যদি চাও আমার মেয়েদের মধ্যে আমার মেয়েদেরকে বিয়ে করে নাও পারলে তোমরা আমার মেয়েদেরকে প্রয়োজনে বিয়ে করে নাও আমার মেহমানদের সামনে আমাকে অপমানিত করো নাশিদ তোমাদের মধ্যে কি একজন ভালো মানুষও বাকি নাই এই এদেরকেও তোমরা চাচ্ছ যৌনতা নিবারণ করার জন্যে আলাই সামিন খুব রজলুন রশিদ তোমাদের মধ্যে কি একটা ভালো মানুষও বাকি নাই তখন এ এরা বলছে নুরতাল কম বলছে যে তুমি তো খুব ভালো করেই জানো অইন্যাকে লাইন উম মা নুরি তুমি তো খুব ভালো করেই জানো যে আমরা আসলে কি চাচ্ছি তোমার মেয়েদের ব্যাপারে আমাদের কোন আগ্রহ নেই তোমার মেয়েদের ব্যাপারে আমাদের কোন আগ্রহ নাই আমরা এই ছেলেগুলোকে চাচ্ছি চিন্তা করতে পারেন এবার ফেরেশতার দুজন বলছেন যে রুদ তুমি চিন্তা করো না তারা তোমার কাছে আসতে পারবে না তাদেরকে ইন আমা ওরিদা ইন্নামা ওরিদা তাদেরকে সকাল পর্যন্ত সময় দেওয়া হয়েছে আর লেই স্যার কলি সকাল কি কাছে নয় আল্লাহ বলছেন সকালবেলা নুত আল ইসলাম তার পরিবারকে নিয়ে বেরিয়ে গেলেন কিন্তু তার স্ত্রী সে কিন্তু কাফের ছিল সে ধ্বংস হয়ে গেল লুত আল ইসলাম চলে যাচ্ছেন ফেরেজ বলছেন ফিরেও তাকাবে না পিছনে কি হচ্ছে এবার আল্লাহ পাক এমন শাস্তি দিলেন দেখেন এই যে জমিনটা এই জমিনটাকে আল্লাহ পাক ওই ফেরেজ পাখা দিয়ে উঠিয়ে আসমানে উঠালেন চিন্তা করেন জমি উঠে গেছে কোথায় আসমানে উঠি আল্লাহ পাক আসমান থেকে অঝোর ধরায় পাথর বর্ষণ করেছেন পাথর বর্ষণ করে ওদের গা সব থেতলে দিয়ে আল্লাহ পাক উল্টা দিকে দাফন করে দিয়েছিলেন আল্লাহ একবার এটা আপনি ইন্টারনেট সার্চ করলে দেখতে পারবেন যে জর্ডান একটা জায়গা আছে জর্ডানের আশপাশে এই কমে লুক থাকতো ডেড সি মৃত সাগর নামে একটা জায়গা আছে ওখানে ওই জায়গাতেই তারা বসবাস করত আরবের কাছাকাছি আল্লাপাক বলছেন তোমরা তো দেখতে পারো ওরা ওদের অবস্থা কি হয়েছে তোমাদের কাছেই আছে বাড়ির কাছে কেন হলো পাপ কেন হলো শাস্তি কোন পাপের কারণে শিরিক কুফর তো আছেই তার উপরে স্পেশাল পাপ কি সমকামিতা কি পাপ এই সমকামিতা উম্মতে মোহাম্মাদের মধ্যে ছড়িয়ে পড়ছে কিনা আস্তে আল্লাহ একবার আপনাদের শহরগুলোতে আস্তে আস্তে সমকামিতা ছড়িয়ে পড়ছে ভিতরে ভিতরে এবং আল্লাহর আজাব বেশি দূর বাকি নাই আমার কাছে মনে হয় আল্লাহর আজাব আসতে বেশি বাকি নাই আসার মতো যোগ্য আমরা আগেই হয়েছি এখন যেটা টিকে আছে আল্লাহর রহমতে টিকে আছে যদি আল্লাহ পাক কোনোদিন কোনোদিন যার্রার পরিমাণ শাস্তি প্রদান করতে চান তাহলে আমাদের কারো রক্ষা থাকবে থাকবে সমকামিতা ছড়িয়ে পড়ছে সারা বিশ্ব জুড়ে ছড়িয়ে পড়ছে অনলাইনে এগুলোকে উস্কে দেওয়া হচ্ছে অফলাইনে এগুলো নিয়ে আন্দোলন হচ্ছে তারা এখন অধিকার চাচ্ছে তাদের রেইনবো ফ্ল্যাগ আছে সাত রঙের ফ্ল্যাগ ওদের আইডেন্টিটি তারপরে বিভিন্ন জায়গায় সমকামিতার পাঠও দেওয়া হচ্ছে হ্যাঁ হ্যাঁ বইপত্রগুলো তো সমকামিতার পাঠও চলে আসতেছে মানে এগুলোকে বাক স্বাধীনতা বলা হচ্ছে এখন এটা বাক না বলে ব্যক্তি স্বাধীনতা কি বলে ব্যক্তি স্বাধীন তো দেখুন এটা এমন পাপ যে পাপ সম্পর্কে নবীজি সতর্ক করেছিলেন তিনি বলেছিলেন যে আমার উন্মতের উপরে আমি যে কয়েকটা পাপের ব্যাপারে বেশি ভয় পাই তার একটা হচ্ছে শিরকের পাপ আমার উন্মত মূর্তি পূজা করবে আমি ভয় পাই তাদের উপরে শিরকে খফি গোপন শিরকের পাপ যে মানুষ এজন্য নামাজ পড়বে অন্য তাকে ভালো বলবে এজন্য আমি ভয় পাই আমার উন্মতের সমকামিতা আমার উম্মত সমকামিতা ছড়িয়ে পড়ে কোনো চিকে পড়ে নাই শাস্তি আসবে কি না এখন তাহলে আরো সামনে যান ফেরাউন ফেরাউন এবং তার দল বলকে আল্লাহ ডুবিয়ে মেরেছে মারাছেন না কি পাপের কারণে অহংকার সে বলেছিল আয়না রব্য কুমলে আয়লা আমি তোমাদের মহান রব কে বলেছিল আমি তোমাদের মহান রব কে বলেছিল ফেরাউন আয়না রব্য কুমলে আয়লা আল্লাহ পাক চুর তাকে না তার পুরো দল ধসিয়ে দিয়েছে কোথায় এই লোহিত সাগরে ডুবিয়ে মেরেছে এখানে মুসা আলি ইসলাম এবং বনু ইসরায়েলকে আল্লাহাক নাজাব দিয়েছেন না নাজাব দিয়েছেন এখন সামনে আসেন এখানে আরেকটা কমের কথা বলে আমি সামনে দিকে শেষ করি সেটা হলো কমে মাদিয়ান কি নাম এই মাদিয়ান কমের সাথে আমাদের এখনকার এই সমকালীন প্রেক্ষাপটটা জড়িত আছে কমে মাদিয়ান নামে একটা কম ছিল যে কম আজ জাতি সামুজাতির পরে এসেছে মুসা আলি ইসলামের সমসাময়িক সময় তারা পৃথিবীতে ছিল এবং এই মাদিয়ান কম সম্পর্কে আল্লাহ পাক বলেন সূরা আনকাবুত এবং অন্যান্য সূরায় চারটি আয়াত বলে কয়টা আয়াত এই চারটি আয়াত আল্লাহ পাক বলেন ফাকাত দেবুহু এই কম সোয়াইব আলাইহিস সালাম কে অস্বীকার করলো ফাখাযাকুমুর রাজফাতু ফাআসবাহু ফি দালহিন জাথিমিন আল্লাহ বললেন এই কমে মাদিয়ান শুআইব আলাইহিস সালাম অস্বীকার করলো এবং তাদেরকে পেয়ে বসলো একটা ভূমিকম্প কি পেয়ে বসলো পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম যে গমকে ভূমিকম্প দিয়ে ধ্বংস করা হয়েছে তার নাম কমে ম্যাদিয়ান কি নাম কমে মাদিয়ান প্রশ্ন হচ্ছে কেন ভূমিকম্পের শাস্তি হওয়ার উত্তর আল্লাহ বাগ ওদের কয়েকটা পাপ বলছেন এক নাম্বার এক নাম্বার আল্লাহ ওদেরকে বলছেন ওয়াজিনু উমিল ক্রিস্ত আসিল তোমরা ওজনে সঠিকভাবে মাপ দিবে কমে মাদিয়ান মাপে কম দিত এই মাপে কম দেওয়ার একটা পাপের কারণে ভূমিকম্পের শাস্তি এসেছে কোরআন কথা বলছে এই সমস্যা সমাজে আছে কি নাই আচ্ছা আরো বলছে তোমরা মানুষের সম্পদ অন্যায়ভাবে দুই অন্যায় করে ভোগ করিও না এই দুই নাম্বারই করে অন্যের সম্পদ ভোগ করার এই পাপটা সমাজে এখন আছে কি নাই আরেকটা হচ্ছে যে তারা অপচয় করত মাপে কম দিত মানুষের সম্পদ অন্যায়ভাবে লুটপাট করে খেত এই সময় আল্লাহ রবুল্লাহ আলমিন ওদেরকে সতর্ক করেছেন সোয়াইব আলী হিসালামকে দিয়ে তারা কথা শুনে নাই আল্লাহ আলামিন ভূমিকম্প দিয়ে পুরো জাতিকে ধ্বংস করছে তাহলে পৃথিবীর ইতিহাসে এই ভূমিকম্প নতুন হয়েছে এই ভূমিকম্প আগে এখন আবার নতুন করে বেশি বেশি হচ্ছে কি না এই ভূমিকম্পের অপরাধ আল্লাবা কি কি বললেন মাপে কম দেয়া অন্যের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করা এবং কি অপচয় করা কোন কম করেছে এই কাজগুলা কবে মাদিয় এখন আসেন কবে মাদিয় থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন এবার আমাদের নবীজি বলছেন যে শোনো বাইনা ইয়াইনি বাইনা ইয়াদাই আমি তিন চারটা হাদিস শেষ করছি বাইনা ইয়াদাই ইসাআ আমাদের নবীজি বলেন এবার শোনো হে আমার উম্মত তোমরা সতর্ক হও শোনো কিয়ামতের আগে আগে কিয়ামতের আগে আগে আসবে মুতানুন শাদীদ মুতান মানে দিবচন মানে দুটো বড় বড় মহামারী কয়টা বড় বড় মহামারী হিসাব করে দেখেন তো যে পৃথিবীতে মহামারীর সূচনা থেকে নিয়ে এই পর্যন্ত কোন মহামারীগুলো সবচেয়ে বড় ছিল এটার স্টাডি আপনি করবেন আমি বলে দিব না এইগুলো স্টাডি আপনারা করবেন আমি বলে দিব না মুচায়ন সেদিন বড় বড় দুটো মহামারী আসবে পৃথিবীতে কে আমাদের আগে আগে কয়টা আসবে এবং এই মহামারীর পরে আসবে এই মহামারীর পরে আসবে একটা মহামারী গেছে এই মহামারীর পরে আসবে জুল মহামারি পরেে আসবে সানাওয়াতু জালা আজিল, সানাওয়াতু জালা আজিল সানা সানা মানে হচ্ছে একটা বছর সানামানেকি এক বছর সানাওয়াত মানে পুডল নাম্বার অনেকগুলো বছর। জাল জালা মানে হচ্ছে আপরা ভূমিকম্প জলা আজিল কি ভূমিকম্প সমূহ বহু বছর মানে মহামারীর পরে আসবে সানাওয়াতু জালাজিল ভমিকম্পের বছর মানে বছর ধরে বছরের পর বছর ধরে পৃথিবীতে বিভিন্ন জায়গায় ভূমিকম্প হতে থাকবে কে বলেছেন নবী সাল আলী কথা কি সত্য না মিথ্যা সত্য না মিথ্যা সত্য তার মানে একটা হারিস পেলাম নবীজি বলেছেন কে আগে আগে কি হবে ভূমিকম্পের বছর গুলো আসবে ভূমিকম্প আসবে না ভূমিকম্পের বছর গুলো আসবে একটা হারিস মাথায় না দুই নম্বর নবীজি বলছেন কে আমাদের দশটা আলামত আছে কয়টা দশটা তার মধ্যে এক নম্বর আলামত হচ্ছে দাজ্জাল কি নাম দাজ্জাল আচ্ছা ওইদিকে আলোচনা নিচ্ছি আজকে